নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই যে এখন গরম খুব, তো গরমের দুপুরে আমরা সব সময় হালকা পাতলা কোনো সবজি খেতে ভালোবাসি, তো মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। তো এই যে আমি একটা লাউ নিয়ে চলে এসেছি, এই যে আমাদের পাশেই বাগান আছে, বাগান থেকে এক্ষুনি কেটে নিয়ে এলাম, তো ওটা দেখানো হয়নি। আর লাউটা খুব নরম, এই যে লাউয়ের গায়ে যে কাটা কাটা রয়েছে এখনও, হ্যাঁ, লাউটা খুবই ভালো হবে। তো এই লাউ দিয়ে আমি খুব সাধারণ একটা রেসিপি করে দেখাবো, তো আপনারা পুরো রেসিপিটা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন কেমন রান্না হবে। তো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে, এবার লাউটাকে কেটে আমি রান্না শুরু করব। লাউ দিয়ে নিরামিষ একটা শুক্তো খুবই সাধারণভাবে রান্না হবে, মশলা খুব কম, এই যে বড়ি দিয়ে রান্না হবে। তো এখন আমি লাউটাকে কাটছি, আমি মাঝখান থেকে কেটে নেব। এই যে লাউটা খুব কচি রয়েছে। এই লাউয়ের খোসাগুলো পরের দিন ভাজা হবে, তো আমি লাউয়ের খোসাগুলো রেখে দেব। প্রথমে লাউগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। এখন লাউটা আমার কাটা হয়ে গেছে, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এক থালা লাউ হয়েছে, এই যে লাউটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই যে এক থালা লাউ হয়েছে, অর্ধেকটা লাউ আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি, এই অর্ধেকটাই হয়ে যাবে। তো এখন আমি উনুনটা জাল ধরিয়ে দেব। আমার কড়াইটাও গরম হয়ে গেছে। এবার শুকনো খোলায় আমি কিছুটা পাঁচফোড়ন ভেজে নেব। একটু নেড়ে চেড়ে অল্প সময় ভাজবো। পাঁচফোড়ন ভাজাটা হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার শিলের ওপরই ঢেলে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল।
কড়াইয়ের তেল আমার গরম হয়ে গেছে। এবার এই যে বাড়িতে বানানো বড়ি, এই বড়িটাকে আমি ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি লাউগুলো এই তেলের উপরে দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। লাউ ভাজা লাগে না, তো আমি একটু নেড়ে চেড়ে এর উপরে আমি নুন দিয়ে সামান্য নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এর জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো লাউটা গলা পর্যন্ত। আর এর মধ্যে আমি এই ভাজা পাঁচফোড়নটা বেটে নেব। এটা খুব মিহি করে বাটার দরকার নেই। পাঁচফোড়নটা আমার বাটা হয়ে গেছে, তুলে রাখবো। লাউতে দেওয়ার জন্য আমি অল্প একটু আদা, অল্প একটু জিরে আর এই যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একসঙ্গে বেটে নেব। এবারে আমি ঢাকনাটা তুলে দেখি, এই যে লাউ থেকে কতটা জল ছেড়েছে, নুন দিয়ে রেখেছিলাম তাই তো লাউটাও আমার গলে গেছে। এই যে লাউতে নুন দিয়ে রেখেছিলাম তো কতটা জল গলে গেছে। এবার লাউটাও গলে গেছে, এবার আমি নামিয়ে নেব। লাউটা সিদ্ধ করে নামিয়ে নিলাম। এবারে আমি এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, অল্প করে তেল দিয়ে দিলাম। এবার ফোড়নে দেব দুটো জিরে, অল্প দুটো জিরে দিয়ে দিলাম। জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম।
এবার এই তেলের উপরে আমি এই বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরে, আদা আর কাঁচা লঙ্কা। এবার এর উপরে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু জল। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব, মানে কষিয়ে নেব। মশলা কষানো আমার হয়ে গেছে। এবারে আমি এই সিদ্ধ করা লাউটা ঢেলে দেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। তো আমি লাউয়ের শুক্তো করছি, তেতো ছাড়া শুক্তো, তাই আমি একটু আমুল দুধ দিয়ে দেব। এটা পুরো এক প্যাকেট দুধ না, একটু কম আছে। তো এই দুধটা আমি গুলে শুক্তোটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি এই যে গুলে রাখা দুধটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে দেব। এই যে দুর্দান্ত স্বাদের লাউ আর বড়ি দিয়ে শুক্তো, এটা গরমের দুপুরে খেলে শরীরও ঠান্ডা থাকে, মনও ভালো থাকে। তো আমরা এরকম গরমের দিনে হালকা পাতলা মশলাযুক্ত খাবার না খেয়ে এরকম শরীর ঠান্ডা হয় এরকম কোনো খাবার খাবো। তো এরকম আপনারা রান্না করে খেয়ে দেখবেন যে কেমন খেতে। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন।